হস্তরেখার এই চ্যানেলে প্রত্যেককে জানাই স্বাগত। জন্ম মৃত্যু বিবাহ আমাদের জীবনে সবথেকে বড় কিন্তু একটি রহস্য। আর জানানো হবে আপনার হাতে থাকা এই বিবাহ রেখার বিষয়ে, কবে বিবাহ হতে চলেছে, কার সাথে বিবাহ হতে চলেছে, লাভ ম্যারেজ হবে নাকি অ্যারেঞ্জ ম্যারেজ হবে, জীবন সঙ্গী কেমন হতে পারে, ঝগড়া ঝামেলা বিচ্ছেদ অর্থাৎ ডিভোর্সের কি কোনো যোগ রয়েছে আপনার হাতের মধ্যে, এর পাশাপাশি আপনি যাকে ভালোবাসেন তাকেই কি লাইফ পার্টনার হিসেবে পাবেন। তাছাড়াও কলহ আপনাদের মধ্যে অনেক পরিমাণে বাড়ছে, সারাসারি হবার কি সম্ভাবনা রয়েছে, এছাড়াও প্রেমে বিচ্ছেদ রয়েছে, সে কি আপনার লাইফের মধ্যে আবার ফিরে আসতে পারে? এই সমস্ত কোশ্চেনের উত্তরগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। বিবাহ সঠিক রহস্য আজকে কিন্তু উন্মোচন করব, আপনারা সেই কারণেই বলবো আমার সঙ্গে থাকবেন। আপনার অথবা আপনার যে প্রিয়জনের হাতে থাকা বিবাহ রেখা কি ইঙ্গিত দিচ্ছে তা কিন্তু জানিয়ে দেওয়া হবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই ক্ষেত্রে শুধুমাত্র ছেলেদের জন্য ডান হাত এবং মেয়েদের জন্য বাম হাত দেখাটা কিন্তু প্রয়োজন। তো চলুন শুরু করা যাক, কবে আপনার বিবাহ হতে পারে সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করা যাক। তো এই যে কনিষ্ঠানকের যে নিচের যে ক্ষেত্র দেখতে পাচ্ছেন বুধ ক্ষেত্র, এর পাশাপাশি যে রেখাগুলো আমরা দেখে থাকি তা কিন্তু বিবাহ রেখা। এর মাধ্যমে বিবাহর গণনা সমস্ত কিছু করা হয়ে থাকে। এর পাশাপাশি টোটাল হাতটাই কিন্তু দেখাটা দরকার, কেমন কি পরবর্তী সময় হতে পারে এই সমস্ত কিছু জানবার জন্য। তো চলুন শুরু করা যাক। তো অ্যাট ফার্স্ট এইখান থেকে এইটুকুনি যে সময়টা বা এইখান থেকে এইটুকুনি যে জায়গাটি রয়েছে, এই জায়গাটিকে টোটালটা ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ বছর ধরবেন এবং মেয়েদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর ধরে কিন্তু আগানোটা উচিত। এইবার ছেলেদের ক্ষেত্রে যেহেতু পঞ্চাশ বছর ধরবেন, এটাকে অর্ধেক করে রাখুন। এই যে এই মাত্রা, এর আশেপাশে যদি দেখা যায় আপনার হাতের মধ্যে বিবাহ রেখা বলতে গেলে সবথেকে লং রেখাটি উঠেছে, হাতের মধ্যে এই যে রেখাগুলো ছোট বড় রেখা দেখা যায় তার মধ্যে সবথেকে লং এবং ডিপ যে রেখাটি উঠেছে সেটা যদি দেখা যায় হাফের আশেপাশে রয়েছে, তো বলাই যায় পঁচিশ বছরের আশেপাশে আপনার বিবাহযোগ হবে। তবে যদি দেখা যায় তারও পূর্বে উঠে গেছে সেই বিবাহ রেখাটি, অবশ্যই বলবো কুড়ি বয়সের মধ্যে মধ্যে আপনার কিন্তু বিবাহ হতে চলেছে। যদি দেখা যায় এই বিবাহ রেখাটি এই বিবাহ রেখাটি অনেকটা পরে উঠেছে, বলতে গেলে এই হাফটিকে ক্রস করে ফেলেছে, তো তিরিশের পর পর ধরে রাখতে পারেন। তো সর্বপ্রথম বলবো বিবাহ রেখা তো যাদের হাতে একটা থাকে তাদের ক্ষেত্রে গণনা করা খুবই ইজি, কিন্তু যাদের হাতে একাধিক থাকে তাদের ক্ষেত্রে কি করে গণনা করবেন? সবথেকে বড় যে বিবাহ রেখা রয়েছে, ছোটোগুলো তো থাকবেই, সবথেকে বড় মাপের যে বিবাহ রেখা রয়েছে এবং ডিপ মাপের এবং যেটা দেখা যায় সবথেকে দীর্ঘ, সেটাকে কিন্তু বিবাহ রেখা ধরে আগাবেন। এইবার নেক্সট যেটা রয়েছে মেয়েদের ক্ষেত্রে ক্ষেত্রে কীভাবে ধরবেন? এই মেয়েদের ক্ষেত্রে এটাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে আগানোটা উচিত। তো যদি দেখা যায় মিডিলে উঠেছে তো ধরে রাখতে পারেন এটা মোটামুটি কুড়ি বছরকে বোঝানো হয়ে থাকছে, কুড়ি বাইশ এগুলোকে বোঝানো হয়ে থাকছে। আর যদি দেখা যায় তারও অতি পূর্বে একটি বিবাহ রেখা উঠে গেছে, তো সেক্ষেত্রে ধরেই নিতে পারেন এটা ষোলো আঠেরো বয়সকে ইন্ডিকেট করছে।
যদি দেখা যায় এটা অনেকটাই পরে, অর্থাৎ হাফকে ক্রস করে গেছে ঠিক এমনভাবে, তো আপনি তো বুঝতেই পারছেন এটা মিনিমাম পঁচিশের আশেপাশে গিয়ে বোঝানো হচ্ছে। মেয়েদের ক্ষেত্রে একটু চটজলদি বা তাড়াতাড়ি কিন্তু বিবাহ হতে দেখা যায়, ছেলেদের ক্ষেত্রে একটু কিন্তু লেট করে বোঝানো হয়ে থাকছে। সেই কারণেই বলা হলো ছেলেদের ক্ষেত্রে পঞ্চাশ বছর, মেয়েদের ক্ষেত্রে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে নিয়ে আগানোটা উচিত। এইবার নেক্সট যে বিষয় রয়েছে, অনেকের হাতে দেখা যায় ডবল ডবল একই লেভেলে বিবাহ রেখা। এইটার মানে কি? তাদের প্রথম অবস্থায় প্রেম এবং তারপরে বিবাহের একটা কনসেপ্ট আসতে দেখা যায়, সেই জন্য দ্বিতীয় রেখাকে বিবাহ রেখা ধরে আগানোটা উচিত তাদের ক্ষেত্রে। নেক্সট যে বিষয় রয়েছে, আপনার কি হতে পারে, লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজ হবে, কি করে বুঝবেন? তার বেশ কিছু সংকেত আপনার হাতে কিন্তু দিয়ে থাকে। আপনি হয়তো দীর্ঘদিনের প্রেমে যুক্ত রয়েছেন, আপনিও জানতে চান আপনার লাভ ম্যারেজ হবে না অ্যারেঞ্জ ম্যারেজের সঙ্গে যুক্ত হতে পারেন। তো চলুন জানানো যাক। তো তার বেশ কিছু কিন্তু সংকেত দেওয়া রয়েছে, তো চলুন একে একে আলোচনা করা যাক। যদি দেখেন আপনার এই বিবাহ রেখাটি, এই বিবাহ রেখাটি অধিক ছোট মাত্রায় রয়েছে, তো এইটা কিন্তু জীবনের মধ্যে সাধারণ অ্যাটাচমেন্টকে কিন্তু বোঝানো হয়ে থাকে। তার মানে কি অ্যারেঞ্জ ম্যারেজের যোগটা তাদের নিজ লাইফের মধ্যে বেশি আসতে দেখা যায়। এরা ভালো খারাপ উভয় জিনিস বোঝে, তার মানে কি প্যার মে আন্ধা ऐसे নেই হোতা, মানে পেয়ারে ভালোবাসার মধ্যে একেবারে যে অন্ধ হয়ে ঢুকে যাবে তা কিন্তু না, এক একেবারে যদি ছোট মাত্রায় অ্যারেঞ্জ ম্যারেজ বলতে গেলে বিবাহ রেখাটি হতে দেখা যায়। আর যদি দেখা যায় এটার বিপরীত লম্বাটে প্রকৃতির বিবাহ রেখা, এরা কিন্তু অ্যারেঞ্জ এরা অ্যারেঞ্জ ম্যারেজ বাদ দিয়ে লাভ ম্যারেজের মধ্যে বেশি যুক্ত হতে দেখা যায়। এদের দেখা যায় অতি গভীর সম্পর্কের মধ্যে যুক্ত হতে আস্তে আস্তে সমস্ত কিছু বুঝেও না বোঝার মতো ভান করে সম্পর্ককে এরা কিন্তু মেন প্রাধান্য দিয়ে থাকে। এক কথায় এদের মধ্যে কোথায় যেন ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি আসতে দেখা যায়, গভীরভাবে লাভে ডুবে থাকতে দেখা যায়। এছাড়াও যাদের দেখা যায় এই চলে গেল হৃদয় রেখা, হৃদয় রেখা চলে গেছে কোথায়, শনি ক্ষেত্রে, এরাও কিন্তু এই একই অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যে বেশি যুক্ত হতে দেখা যায়। লাভ লস এই জিনিসগুলো বেশি বোঝে, অগাধ যে অন্ধের মতো ভালোবাসবে তা কিন্তু না, এরা কিন্তু বুঝে শুনে সমস্ত কিছু সমস্ত স্টেপ গ্রহণ করতে দেখা যায়। এবং যাদের দেখা যায় যাদের দেখা যায় কি এদের মধ্যে সেই কারণের জন্যই মাঝে মধ্যেই টুকিটাকি বিষয় নিয়ে ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু মাঝে মধ্যে আসতে দেখা যায়। আবার অনেক জাতকদের কি দেখা যায়, দেখা গেছে বৃহস্পতি ক্ষেত্রে সরাসরি হৃদয় রেখা চলে গেছে, এরাও এদের মধ্যেও কিন্তু দেখা যায় বাবু সোনা রিলেটেড যে বিষয়গুলো সেগুলো কিন্তু বেশি আসতে, ইমোশনাল অ্যাটাচমেন্ট এদের মধ্যে অগাধ পরিমাণে বেশি আসতে দেখা যায়, একটুতেই মন গলে যায়। এবং এরা দেখা যায় ডিপ সম্পর্কের মধ্যে বেশি অ্যাড হয়ে থাকতে, ডিপ সম্পর্কের মধ্যে বেশি কিন্তু জড়িত হয়ে থাকতে এদের কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। এরা কিন্তু ভালোবাসে একদম, যেটাকে বলে থাকি টুটকে পেয়ার কিয়া, তো একদম ভেঙে চুরে ভালোবাসতে এদের কিন্তু দেখা যায় নিচ থেকে।
নেক্সট যে বিষয়, আবার যাদের দেখা যায় ডবল ডবল এরকম কি রয়েছে ম্যারেজ লাইন উঠে গেছে, তাদের মধ্যেও লাভ ম্যারেজের যোগটা কিন্তু বেশি আসতে দেখা যায়। আবার যাদের মধ্যে দেখা যায় রবি ক্ষেত্রে এইরকম একটি কি ত্রিভুজ সাইন তৈরি হয়ে গেছে নিচের নিচ প্রান্তের দিকে, এদের মধ্যেও লাভ ম্যারেজের যোগটা কিন্তু বেশি আসতে দেখা যায়। আবার যাদের মধ্যে হৃদয় রেখা কি চলে গেছে বৃহস্পতি ক্ষেত্রে গিয়ে টিয়ে কি করে ফেলেছে, এখানে ভি সাইন তৈরি করে ফেলেছে, এদের মধ্যেও ভালোবাসার যে ব্যাপারগুলো বেশি জড়িত হতে দেখা যায়, লাভ ম্যারেজের যোগটা কিন্তু বেশি বাড়তে দেখা যায়। নেক্সট যে টপিকটি রয়েছে, জীবনসঙ্গী কেমন হতে পারে, তো সেইটা কি করে জানা যেতে পারে? এর জন্য হাতের বিভিন্ন ক্ষেত্রগুলো দেখা দরকার। তার মধ্যে কোন কোন ক্ষেত্র দেখা দরকার? আপনার জীবনসঙ্গী অথবা আপনার কি দেখতে হবে, এই বৃহস্পতি ক্ষেত্র কেমন। বৃহস্পতি ক্ষেত্র যদি ভালো হতে দেখা যায়, তাদের জীবনসঙ্গী তো অবশ্যই বলবো যে ভালো হবেই। তাদের দেখা যায় জীবনসঙ্গী অধিক পরিমাণে ভালো হতে, কেমন ভালো হতে, তাদের দেখা যায় জীবনসঙ্গীর মধ্যে সততা আসতে, ধার্মিকতা আসতে, এছাড়াও জীবনসঙ্গীর সঙ্গে থেকে তারা প্রাউড ফিল করতে দেখা যায় এবং তাদের দেখা যায় অগাধ ভরসা করতে, ভরসা পেতে, ঠিক আছে, এইরকম রিলেটেড কিন্তু জীবনসঙ্গী হতে দেখা যায়। বৃহস্পতি ক্ষেত্রে তাহলে ভালো হওয়া মানে কি কি হওয়াটা দরকার? এখানে কি চতুর্ভুজ একাধিক রয়েছে বা চতুর্ভুজ সাইন অথবা একাধিক ক্রস সাইন বা একাধিক এইরকম লম্বাটে রেখা যদি থাকে তো অবশ্যই বলবো ভালো। আর যদি অপোজিট কোনো কিছু থাকে, যেমন কি এই ফার্স্ট ফিঙ্গার যেটা রয়েছে সেটা অনেকটা ছোট রয়েছে অথবা তিল রয়েছে যে কোনো জায়গাতে, সে ফিঙ্গারের মধ্যে হোক অথবা কি রয়েছে এই বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে হোক, তাহলে কিন্তু অপোজিট বা উল্টো, তাদের মধ্যে সন্দেহ বেশি দানা বাঁধে, বা এই ক্ষেত্র খুব একটা ভালো না থাকলে সন্দেহ দানা বাঁধতে দেখা যায়, তাদের মধ্যে ঝগড়াটা একটু বেশি বাড়তে দেখা যায়, তাদের মধ্যে ধার্মিকতাটা একটু কম আসতে দেখা যায় এবং তাদের মধ্যে বৈবাহিক লাইফটাও একটু দেখা যায় ম্যানেজ করে চলবার মতো একটা ব্যাপারের সঙ্গে জড়িত হতে। বৃহস্পতি ক্ষেত্রে অগাধ ভালো হলে তো অগাধ ভালো লাইফ পার্টনার পাবেনই, এইটুকুনি গ্যারান্টি। এর সঙ্গে সঙ্গে বৃহস্পতি ভালো থাকলে আকর্ষণীয় লাইফ পার্টনারও কিন্তু পেতে দেখা যায়। এবার যেমন কি ধরুন আপনার বৃহস্পতি ক্ষেত্র খারাপ রয়েছে, অপোজিট হতে দেখা যাবে আকর্ষণীয় লাইফ পার্টনার পাবেন কি না পাবেন তা নিয়ে তা নিয়ে দ্বিধা থাকবে, ঝগড়া বাড়বে, গণ্ডগোল বাড়বে। তাছাড়া বৃহস্পতি ক্ষেত্র খারাপ থাকলে তাদের দেখা যায় সন্দেহ করবার মতো প্রবণতা, ভালোবাসা অগাধ পরিমাণে না পেয়ে অন্য জায়গায় অন্য জায়গায় কোনো জিনিসের সঙ্গে অ্যাড হয়ে বা দেখা যায় তাদের নিজ লাইফের মধ্যে ভালোবাসাটা একটু কমতি আসতে, ঠিক আছে। বৃহস্পতি ক্ষেত্র যদি খারাপ থাকতে দেখা যায় ভালোবাসা কমতি আসবেই আসবে। নেক্সট যদি দেখি আর কি কি দেখে বোঝা যাবে তো আপনার জীবনসঙ্গী কেমন হতে পারে, যদি দেখা যায় সরল একটি বিবাহ রেখা, সরল লম্বাটে বিবাহ রেখা, তাতে দেখা যায় সে লাভ ম্যারেজ হোক বা অ্যারেঞ্জ ম্যারেজের মধ্যেই যোগ যুক্ত হোক না কেন, আমি সেই বিষয়ে আলোচনা করছি না। সরল লম্বাটে একটি যদি বিবাহ রেখা দেখা যায়, বেশ কিছু রেখা এমনভাবে কাটছে না, আবারও বলছি না, যদি কাটতে না দেখা যায়, এরা কিন্তু দেখা যায় জীবনসঙ্গীকে খুব ভালো মাত্রায় পেতে। এদের নর্মাল ফ্যামিলির মতনই একটু কথা কাটাকাটি, ঝগড়া অশান্তি হালকা হালকার উপর দিয়েই থাকতে দেখা যায়, অতি বেশি পরিমাণে কখনোই না। তাদের দেখা যায় প্রথম প্রথমে একটু সমস্যা বাড়তে দেখা যায়, তারপর দুজন দুজনকে বোঝে, মানিয়ে চলতে পছন্দ করে থাকে। মানে এক এক কথায় আদর্শ দাম্পত্য জীবন তাদের মধ্যে কিন্তু আসতে দেখা যায়। তাদের মধ্যে সন্দেহ খুব অতিমাত্রায় না, ঝগড়া গণ্ডগোল খুব অতিমাত্রায় না, দুজন দুজনকে বুঝছে, বুঝে চলবার ব্যবস্থা করছে, এই রিলেটেড। তো বিবাহ রেখা অধিক খারাপ থাকলে তো আমি বলবোই খারাপ হবেই, যদি মোটামুটি ভালো থাকে তো অবশ্যই ভালো লাইফটা কাটানোর যোগটা কিন্তু রয়েছে। এইবার দেখব আদার্স বিবাহ রেখার কন্ডিশান। এবার বিবাহ রেখাগুলোকে নিয়েই পড়বো, কীরকম থাকলে কীরকম হতে দেখা যায় এই বিষয়গুলোকে নিয়েই পড়বো। তো যদি দেখা যায়, এইটা কিন্তু সবথেকে মারাত্মক একটা পয়েন্ট, এইটাকে স্টার মার্কস আর কি দিয়ে রাখা যেতে পারে। আরেকটি বিষয় আরেকটি বিষয় বলতে আমি ভুলে গেছি, যদি দেখা যায় আপনার শনিক্ষেত্র অগাধ পরিমাণে খারাপ রয়েছে, তিল রয়েছে, দাগ রয়েছে, এখানে কি রয়েছে, এরো রেখা রয়েছে, বা আদার্স কোনো খারাপ কন্ডিশন তৈরি করে ফেলেছে, যে কোনো কিছু হতে পারে, অগাধ পরিমাণে খারাপ রয়েছে, অগাধ, আমি বলছি না হালকার উপর দিয়ে খারাপ, তো এদের কিন্তু বিবাহে বিবাহিত লাইফ খুব যে ভালো কাটে তা না, খুব ভালো কাটে না, মিডিয়াম কাটতে দেখা যায়। এবং বিবাহ বা বিবাহিত লাইফে পৌঁছাতে গেলে এদের কিন্তু দেরির সম্মুখীন হতে দেখা যায়, অর্থাৎ বিবাহে বিলম্ব বা দেরি হতে দেখা যায় এদের মধ্যে, অবশ্যই বলবো। এবার দেখবো বিবাহ রেখাগুলোকে নিয়ে সমস্ত বিষয়, এইটা কিন্তু সবথেকে মারাত্মক একটা পয়েন্ট, এইটা দেখা মানে কোনো কিছু না দেখা, অবশ্যই বলবো। তো চলুন শুরু করা যাক, বিবাহ রেখা কেমন থাকা দরকার। যদি আপনার হাতের মধ্যে দেখা যায় বিবাহ রেখা ঠিক উপরের দিকে উঠে গেছে, এরকম দেখা যাচ্ছে কি? দেখুন তো দেখি, বিবাহ রেখা উপরের দিকে উঠে গেছে। তার আগে বলে রাখি, তার আগে যদি বেশ কিছু রেখা থাকে, বিবাহ রেখার আগে যদি বেশ কিছু রেখা থাকতে দেখা যায়, তাদের কিন্তু বিবাহের আগে প্রেমে পড়বার বা ডিপ রিলেশনে পড়বার একটা যোগ আসতে দেখা যায়। আর যদি দেখা যায় বিবাহ রেখার পরেও আরও দুই একটি রেখা রয়েছে, তো অবশ্যই বলবো আবারও কারোর প্রতি টান, ভালোবাসা, আকর্ষণ অবশ্যই জন্মাতে দেখা যায় বিবাহের পর পরও। এদের চরিত্রের একটু সমস্যা থাকলে থাকতে পারে। যদি অধিক পরিমাণে ধার্মিক হয় তাহলে ব্যাপারটা আলাদা, যদি অধিক পরিমাণে ধার্মিক হয় তাহলে ব্যাপারটা আলাদা, নয় তো না, অবশ্যই বলবো। নেক্সট যে বিষয় রয়েছে যেটা বলতে চাইলাম, বিবাহ রেখা যদি দেখা যায় অনেকটা উপরের দিকে উঠে গেছে, ঠিক এমনভাবে রূপ নিয়ে ফেলেছে, এদের বিবাহ বিবাহিত লাইফ কেমন যায় তাহলে? এদের বিবাহিত লাইফ সুখকর হতে দেখা যায় না। প্রথম প্রথম যেহেতু সরল থাকে সেহেতু সব কিছু ঠিকঠাক থাকতে দেখা যায়। একটা বয়স বা একটা এন্ড বা একটা সময়ের পর এরা এদের মধ্যে ভুল বোঝাবুঝি বেশি বাড়তে দেখা যায়, ঝগড়া গণ্ডগোল প্রচুর বাড়তে দেখা যায়, দুজনের মধ্যে সন্দেহ করার মতো প্রবণতা প্রচুর বাড়তে দেখা যায়। হয়তো কোনো কন্ডিশন হবে, হয়তো কোনো ব্যাপার ঘটবে, সেই বিষয়কে নিয়ে আমি আলোচনা করছি না বা যাচ্ছি না সেই দিকে, কিন্তু এই রকম যদি বিবাহ রেখা থাকে এটা মোটেও শুভ পরিস্থিতি মানা হয় না। হালকা ব্যান নিয়ে এসে তাতে কোনো ইস্যু আসবে না, আবারও বলছি এইরকমভাবে হালকা ব্যান নিয়ে এসে উপরের দিকে তাতে কোনো ইস্যু আসবে না, সামান্য পরিসরে সমস্যা আসবে, কিন্তু অধিক পরিমাণে ব্যান নিয়ে ফেলেছে তো এটা মোটেও ভালো মানা হয় না। এদের মধ্যে এমনকি ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে দেখা যায় বা বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে দেখা যায়। তাছাড়াও দূর দূরান্তে থাকবার মতো দেখা যায় স্বামী ওয়াইফকে ছেড়ে দূরে থাকছে অথবা ওয়াইফ স্বামীকে ছেড়ে দূরে থাকছে, এইরকম প্রবণতা বাড়তে দেখা যায়, মানে দূরত্ব প্রচুর বাড়ে এদের মধ্যে। নেক্সট যে বিষয় রয়েছে, যদি দেখা যায় আপনার বিবাহ রেখা একদম কি রয়েছে নিচের দিকে নেমে গেছে, বিবাহ রেখা হতে পারে, রিলেশন রেখা হতে পারে। রিলেশন রেখা যদি নিচের দিকে নেমে যায়, এদের মধ্যে ভুল বোঝাবুঝির কমতি থাকে না, ভুল না করলেও ভুল বুঝবেই, এইরকম রিলেটেড এরা কিন্তু ব্যক্তি হয়। যদি হৃদয় রেখাতে টাচ করে ফেলে তো অবশ্যই বলবো ভুল না বুঝলেও ভুল বুঝবেই এরা, ভুল না হলেও। এর পাশাপাশি হাজারো আপনি তার সামনে ভালো থাকুন, হাজারো আপনি যেরকমই করুন না কেন, কখনোই মানবে না, কখনোই শুনবে না, কখনোই গ্রাহ্য করবে না, এইরকম ব্যক্তি বা এইরকম জাতক হতে দেখা যায়। এদের প্রথম সম্পর্ক বা যে বয়সে এইটি দাঁড়িয়ে থাকে সেই বয়সে যদি দেখা যায় রিলেশনের যোগ রয়েছে, তো রিলেশন ভগ্ন করাবে, রিলেশন তছনছ করাবে, রিলেশন ধ্বংস করাবে। এবং যদি দেখা যায় বিবাহ রেখায় যদি এমন হতে দেখা যায়, তো অবশ্যই বলব বিবাহিত লাইফও ধ্বংস করে দেবে। হতে পারে এটা তাদের দূরত্ব, দূরত্ব যে কোনো কারণবশত হতে পারে, ভুল বোঝাবুঝির কারণে হতে পারে, অথবা হতে পারে কারো মৃত্যুর মাধ্যমে দূরত্ব হতে পারে, স্বামীর হাতে রয়েছে স্ত্রীর মৃত্যুর মাধ্যমে, বা স্ত্রীর হাতে রয়েছে স্বামীর মৃত্যুর মাধ্যমে দূরত্ব। অবশ্যই যেটা খুশি কিন্তু বোঝানো যেতে পারে। তো যে বিষয়টি বললাম, একদম হৃদয় রেখায় টাচ হয়ে গেলে তাদের বিবাহিত লাইফ মোটেও ভালো হয় না, তছনছ হবেই, ধ্বংস হবেই, এটা গ্যারান্টি, এটা গ্যারান্টি। তবে সেইটি দেখতে হবে কোন বয়সে রয়েছে এবং দেখতে হবে এটা রিলেশন লাইন না বিবাহ রেখা। রিলেশন লাইন হলে সেটা ধ্বংস হবে, বিবাহ রেখা হলে সেটা ধ্বংস হবে, সেইটা দেখে আলোচনা করা উচিত। নেক্সট যদি আলোচনা করি, বিবাহ রেখা অনেকের দেখা যায় সরল, তো সরল হওয়া ভালো না খারাপ? অবশ্যই বলবো ভালো। সরল লম্বাটে হওয়া ভালো, দুজনের মধ্যে সম্পর্কের গভীরতা অনেক বাড়তে দেখা যায়, প্রচুর ভালোবাসা তাদের মধ্যে আসতে দেখা যায়, তাদের খুব সুন্দর বেশ ভালো লাইফ কাটতে দেখা যায়। মাঝে একটু টুকিটাকি আসে, কিন্তু সেই রকম রিলেটেড কোনো সমস্যা যে বাড়িয়ে তোলে অধিক পরিমাণে এইরকম কোনো যোগ আমি দেখতে পাই না। যদি একাধিক রেখা কেটে যায় তাহলে ব্যাপারটা আলাদা রকম, তাহলে একটু ঝগড়া গণ্ডগোল অশান্তি এগুলো বাড়বেই বাড়বে। যদি দেখা যায় এই সরল রেখা রয়েছে কিন্তু একাধিক রেখা খালি কেটেই গেছে কেটে গেছে, তাহলে ব্যাপারটা আলাদা। এদের মাঝে মধ্যে ঝগড়া গণ্ডগোল অশান্তি এবং সমস্যায় পড়তে অবশ্যই দেখা যায়। নেক্সট যে বিষয় রয়েছে, যাদের দেখা যায় দুই শাখায় কি হয়েছে, দুই শাখায় শুরু হয়ে এক শাখাতে অ্যাড হয়ে গেছে, এই বিবাহ রেখাগুলো কেমন? দুই শাখায় শুরু হয়েছে মানে যখন বিবাহ হবে তারপর পর দেখা যায় দুজনের মাইন্ড দুই রকম হয়ে যেতে, এরা কখনোই একজন অপরজনকে গণ্য করতে দেখা যায় না, মান্য করতে দেখা যায় না, অ্যাকসেপ্ট করতে দেখা যায় না। তারপরে পরে সমস্ত কিছু যখন বোঝে, ভুল বোঝাবুঝি যখন ঠিকঠাক হয়, তারপরে পরে সুন্দর লাইফ কাটে। মানে এদের প্রথম লাইফে ঝগড়া গণ্ডগোল অশান্তি বাড়তে দেখা যায় এবং পরবর্তী সময়ে কিছু বছর যাওয়ার পর পর এই সমস্যা এই সমস্যাগুলো একবারে কেটে যায় এবং সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যেতে দেখা যায়। খুব সুন্দর লাইফ খুব সুন্দর লাইফ কাটতেও দেখা যায় পরবর্তী সময়ে। এবং যাদের দেখা যায় বিবাহ রেখা দুই শাখায় বিভক্তি, এর তো মারাত্মক, কি বলবো, দুই শাখায় বিভক্ত হওয়া মানেও মারাত্মক একটা বিবাহ রেখা। বিবাহ এই বৃহস্পতি ক্ষেত্র ভালো থাকলে তাদের বিবাহিত লাইফ একটু দীর্ঘদিন হয়, নয়তো কিন্তু হয় না।
এদের দেখা যায় বিবাহের পরপরই দুজন দুজনকে বোঝে না, সন্দেহ করে, ঝগড়া বাড়ে, অশান্তি বাড়ে, গণ্ডগোল বাড়ে, ঠিক আছে। এছাড়াও এদের দেখা যায় দুজন দুজনের প্রতি আকৃষ্ট বোধ যে অধিক পরিমাণে প্রথম অবস্থায় করতো সেটা পরবর্তী সময়ের মধ্যে করে না, মানে বিচ্ছেদে একটা ইঙ্গিত দিয়ে ফেলে, বিচ্ছেদ হওয়ার প্রবণতা, দুই ফ্যামিলির মধ্যে গণ্ডগোল হওয়ার প্রবণতা এটা কিন্তু বাড়িয়ে থাকে। তাহলে যে বিষয়টি বললাম যে বিবাহ রেখা ডবল শাখায় বিযুক্ত হওয়াটাও ভালো না। বিবাহ রেখা হালকা একটু ব্যান নিয়ে এসে হৃদয় রেখার দিকে, তা মোটামুটি ঠিকঠাক রয়েছে। বিবাহিত লাইফে উতাপ চড়াব বা সমস্যা আসতে দেখা যাবে, কিন্তু সর্বোপরি সমস্ত বিষয় ঠিকঠাক হতে দেখা যাবে। নেক্সট যে বিষয় রয়েছে, নেক্সট যা রয়েছে, এবার আমরা দেখব বিবাহিত লাইফ। তো বুঝলাম যে কেমন কি হতে পারে বিবাহ রেখার উপর ভিত্তি করে। এটার কি কোনো প্রতিকার হয় না? অবশ্যই হয়, সেটা তো এই ভিডিওর মাধ্যমে জানানোটা সম্ভব না। যারা যারা জানতে চান উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যদি খারাপ থাকে তো যোগাযোগ করতে পারেন, বুকিং করিয়ে দেখাতে পারেন, দেখানোর পর পর আপনি প্রতিকার নিয়ে নিন এবং লাইফটাকে শোধরানোর ব্যবস্থা করুন। দ্বিতীয় যে বিষয় রয়েছে দ্বিতীয় যে বিষয় রয়েছে অনেকের এই বিবাহ রেখা কি দেখা গেছে বলুন দেখি, যে একাধিক সোপ সোপ দাগ আপনার হাতের মধ্যে রয়েছে নাকি আবার? তো যদি দেখা যায় এটাও ভালো না, এটাও সমস্যাযুক্ত, এটাও বিবাহিত লাইফের মধ্যে প্রচুর সমস্যা আনতে দেখা যায়। বিবাহ রেখা শুধুমাত্র সরলই বেটার, বা হালকা একটু মন নিয়ে এসে সেটাই বেটার, তাছাড়া কিন্তু কোনো বিবাহ রেখা সেরকম মাত্রায় ভালো মানা হয় না। লম্বাটে প্রকৃতির বিবাহ রেখাও ভালো, এদের মধ্যে সম্পর্ক খুব গভীর হতে দেখা যায়, এদের মধ্যে প্রচুর ডিপ সম্পর্কের মধ্যে পড়তে দেখা যায়। এবার নেক্সট যে কোশ্চেনগুলো ছিল, আপনি যাকে ভালোবাসেন তাকে কি পেতে পারেন? তো অ্যাট ফার্স্ট বলবো যে আপনার যাকে ভালোবাসছেন আপনার বয়সটা কত সেই হিসেবে, সেই বয়সের মধ্যে যদি স্ট্রংলি একটা বিবাহ রেখা থাকে তো অবশ্যই তাকেই পাবেন, বা তার আশেপাশে তার দেখা যাচ্ছে দু তিন বছরের আশেপাশে স্ট্রংলি কোনো কি রয়েছে আপনার বিবাহ রেখা রয়েছে। ছোটো ছোটো রেখার কথা আমি বলছি না, সেই বয়সের মধ্যে যদি ছোটো রেখা থাকে এরকমভাবে তো সেটা ধ্বংস হয়ে যাবে, সেটা প্রেম প্রেম অবধি থাকবে, ডিপ রিলেশন অবধি থাকবে, তারপরে আবার কোনো রিলেশন আপনার নিজ লাইফের মধ্যে আসবে। আর যদি দেখা যায় স্ট্রং একটি বিবাহ রেখা রয়েছে তো আপনাদের তার সঙ্গে বিবাহ হওয়ার প্রবণতা রয়েছে মিনিমাম নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে, যদি দীর্ঘদিন সম্পর্কটা টেকাতে পারেন তাহলেই। কারণ এখনকার দিনে একটু টুকিটাকি ব্যাপার নেই, সম্পর্কগুলো একদম ধুলায় ধুলিস্যাৎ হয়ে যেতে দেখা যায়, সেই জন্যই বলা হলো। নেক্সট যে বিষয় রয়েছে, তাহলে আপনি যাকে ভালোবাসেন তাকে পেতে পারেন, আপনার আগে এজ দেখুন এবং এর পাশাপাশি বিবাহ রেখা সেই বয়সের মধ্যে কেমন কি রয়েছে সেটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বিবাহ হবে কি না। কলহ অনেক বাড়ছে, কলহ অনেক বাড়ছে, সারাসারি হবে কি না এটা কি করে বুঝবেন? আপনার বিবাহ রেখা দেখুন কেমন কি রয়েছে, যদি সরল থাকে, যদি সরল থাকে তাহলে কোনো ইস্যু আসবে না, কলহই বাড়বে, তার বেশি তেমন কোনো ইস্যু না। এবং আপনার লাইফ পার্টনারের হাতটাকেও দেখুন পারলে, তো সেই রেখাও যদি সরল থাকে তাহলে আপনি ধরে রাখুন যে কলহই বাড়বে, আদার্স কোনো কন্ডিশনের সৃষ্টি হতে দেখা যাবে না, বিচ্ছেদের প্রবণতা নেই। আর যদি দেখা যায় আপনার অথবা আপনার লাইফ পার্টনার বলতে গেলে জীবনসঙ্গীর কি রয়েছে, হাতে রেখাও খারাপ রয়েছে, বাজে রয়েছে, তাহলে তো আমি অবশ্যই বলবো বিচ্ছেদের প্রবণতা প্রচুর বাড়বে, প্রচুর বাড়বে। তো নেক্সট যে বিষয় রয়েছে, প্রেম বিচ্ছেদ রয়েছে, সেটা কি আসতে পারে আবারও আপনার নিজ জীবনের মধ্যে?
তো সর্বপ্রথম বলবো, আপনি দূরে গিয়ে দেখুন, ওনার লাইফ থেকে দূরে গিয়ে দেখুন সত্যি সত্যি কি ও আসবার মতো। বেশ কিছুদিন থেমে থেকে দেখুন সত্যি সত্যি কি ও আসবার মতো। যদি এলো তো এলো, নয়তো তার ভাগ্য নিয়ে সে গেল, সেই ব্যাপার নিয়ে সেখান থেকে বেরিয়ে আসবেন। বুঝতে পেরেছেন? তো বিবাহ রেখা কেমন কি হওয়া দরকার, কেমন থাকলে লাভ ম্যারেজ অ্যারেঞ্জ ম্যারেজ সমস্ত কিছু শেখাতে পারলাম, আপনারা বুঝতে পারলেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো একটা কমেন্ট করে ভালো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দ্বিতীয় বিষয়, যে জাতকেরা চান নিজের হাত থেকে বিচার করাতে, উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং প্রক্রিয়া ফলো করে আপনি কিন্তু বাড়ি বসে নিজের হাত থেকে যাচাই করে নিতে পারবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।